জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক আসলে তুমি কার? জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে আবারও টানাপোড়েন শুরু হয়েছে। আসলে জাতীয় পার্টির প্রতীক যে লাঙ্গল, সেটা শুধু একটি চিহ্ন বা প্রতীক নয়, বাংলাদেশের রাজনীতির তীব্র টানাপোড়েনের প্রতীকও আমরা বলতে পারি। তার কারণ বিভিন্ন সময়ে জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের আলোচনা সমালোচনা এবং বিভিন্ন ধরনের চড়াই উতরাইয়ের সৃষ্টি করেছে। তো এই জাতীয় পার্টির লাঙ্গল নিয়ে আবারও এক ধরনের টানাপোড়েন এবং অনেকগুলো দাবিদার উঠে এসেছে সাম্প্রতিক সময়ে। তো বিশেষ করে জাতীয় পার্টির ভেতরের নেতৃত্ব যখন মানে দ্বন্দ্ব আরও প্রকট আকার ধারণ করছে, ঠিক সেই মুহূর্তে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদদের নেতৃত্বে জাতীয় পার্টি দাবি করছে যে তারা বৈধ জাতীয় পার্টির এই মুহূর্তে নেতৃত্ব এবং তাদেরই হচ্ছে এই জাতীয় পার্টির যে প্রতীক লাঙ্গল, সেটা পাওয়ার দাবিদার তারা। সম্প্রতি প্রেস মানে একটি সংবাদ সম্মেলন করেছে আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেছেন, সর্বশেষ কাউন্সিলে তিনি চেয়ারম্যান এবং রুহুল আমিন হাওলাদার মহাসচিব নির্বাচিত হয়েছেন। ফলে জি এম কাদের কোনোভাবেই বৈধ চেয়ারম্যান নন জাতীয় পার্টির। কিন্তু জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির মহাসচিব বিষয়টিকে নাকচ করেছেন এবং শামীম হায়দার পাটোয়ারি, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি বলেন যে কাউন্সিলে বৈধভাবে নির্বাচিত চেয়ারম্যান জি এম কাদের এবং আগামী কাউন্সিল না হওয়া পর্যন্ত তিনি হচ্ছে এই পার্টির চেয়ারম্যান থাকবেন। সুতরাং নাঙ্গল তার প্রতীক এর দাবিদার তিনি, আর কেউ এটা হতে পারে না। আসলে এই বিষয়টি মূলত শুরু হয়েছে নির্বাচন কমিশনের একটি অস্বস্তি পরিবেশের মধ্যে দিয়ে বা অস্বস্তি কথার বরাত দিয়ে। প্রধান নির্বাচন কমিশ নির্বাচন commissioner A M M Nasir Uddin জানান যে বর্তমানে জাতীয় পার্টি নামে অন্ততপক্ষে ছয়টি দল সক্রিয় রয়েছে। এর মধ্যে তিনটি দল জাতীয় পার্টির নাঙ্গলের দাবিদার করেছে, মানে নাঙ্গল দাবি করেছে। তো কারা আসল মালিক তা নির্ধারণ করা কঠিন হয়ে পড়েছে। যদিও আসলে এই নাঙ্গল প্রতীক নিয়ে টানাপোড়েন বা এই যে দ্বন্দ্ব, এটা আজকেই এবারই প্রথম না। এর আগেও উনিশশো নিরানব্বই সালে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের কারণে এরশাদ নেতৃত্বাধীন জাপা ভেঙে গেলে আনোয়ার হোসেন মঞ্জু নাঙ্গলের দাবি করেছিলেন। তবে আদালতের রায়ে প্রতীক থেকে যায় এরশাদের হাতে। এরপর দুই হাজার তেইশ সালে রওশন এরশাদও তার প্রার্থীর জন্য নাঙ্গল দাবি করেছিলেন।
তো এই নাঙল বারবার ভেঙেছে জাতীয় পার্টি এবং বাংলাদেশের রাজনীতিতেও নানা ধরনের বিতর্ক এবং সমালোচনা কিংবা আলোচনার জন্ম দিয়েছে জাতীয় পার্টি বারবার। তো সাম্প্রতিক সময়ে এবং জাতীয় পার্টির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তাদেরকে তাদেরকে বাদ দেওয়ার বা তাদেরকে তাদের অবৈধ ঘোষণা করার। তো সেই পরিস্থিতিতে আবার নাঙল প্রতীক নিয়ে যে একটি টানাপোড়েন শুরু হয়েছে, এটি একটি নতুন দিক জাতীয় পার্টির জন্য। এবং নাঙল প্রতীক নিয়ে চরম দ্বন্দ্বে নির্বাচন কমিশনের যে চ্যালেঞ্জ, হ্যাঁ, সেই চ্যালেঞ্জে আসলে জাতীয় পার্টি কোন দিকে যাবে, জাতীয় পার্টির আসলে নেতৃত্ব কাদের হাতে যাবে বা রাজনৈতিক দিক কোন দিকে যাচ্ছে এবং আসলে নাঙ্গল প্রতীক কোন কোন নেতৃত্বাধীন পায় সেটি সময় বলে দেবে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।